যে রূপ লয়া বড়াই করো রে বেঈমান, ও তুমি যে রূপ লয়া বড়াই করো রে বেঈমান, সেই রূপ হয়তো না আমার সুন্দরের অহংকার একদিন ভাঙবে গো তোমার। ঢাকা শহর আইসায় আমার মাথা ঘুরাইছে, আরে সাদা কালা পোলা দেখা পরাণ জুড়াইছে। ভালোবাসা করে যারা আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। রাখবো তোমায় হৃদয়েরই ঘরে, দেখব তোমায় দু নয়ন ভরে।
সম্মানিত দর্শক, এই কি গান গাইলো ফুটপাতের সেই প্রতিবন্ধী মেয়ে। ফুটপাতের সেই প্রতিবন্ধী মেয়ের গান এবার সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আকারে ভাইরাল হচ্ছে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন ফুটপাতের সেই প্রতিবন্ধী মেয়ের গান শুনে অবাক হয়ে গেল সবাই। সম্মানিত দর্শক, এই ভিডিওতে দেখতে পারবেন সেই প্রতিবন্ধী মেয়ের কি প্রতিভা এবং কি তার দুটি পা নেই, এরপরেও সে যে সুন্দর করে গান গেয়ে মানুষের মন জয় করেছে, ইতিমধ্যে কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি সেই প্রতিবন্ধী মেয়ের গান এবং কি তার কিছু জীবন কাহিনী। সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন সেই প্রতিবন্ধী মেয়ের মনে কত কষ্ট। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ও তুমি যে রূপ লয়া বড়াই করো রে বেঈমান, সেই রূপ হয়তো না আমার সুন্দরের অহংকার একদিন ভাঙবে গো তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই রে ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিক রে বেঈমান, কাঁদিবা তুমি ও সুন্দরের অহংকার একদিন ভাঙবে গো তোমার। ঢাকা শহর আইসায় আমার মাথা ঘুরাইছে, আরে সাদা কালা পোলা দেখা পরাণ জুড়াইছে। ঢাকা শহর আইসায় আমার মাথা ঘুরাইছে, এই শহরের এমনি ধারা
আহা,
জাগায় জাগায় প্রেম করিতেছে তারা, প্রেম করে আর করে ঢেলা ঢেলি। ঢাকা শহর আইসায় আমার মাথা ঘোরাইছে, ও বন্ধু মাথা ঘোরাইছে।
তো আপনার নাম কি? তুলি সরকার।
হ্যাঁ, আমার নাম তুলি সরকার, জামালপুর শহর থেকে।
কোথা থেকে জানি আসছেন? জামালপুর শহর থেকে। আপনারা একটা জিনিস চিন্তা করেন দর্শক, এই যে বোনটি, মানে সে একজন শারীরিক প্রতিবন্ধী থাকা সত্ত্বেও সে সেই সুদূর জামালপুর থেকে একা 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 আইছেন না?
হ্যাঁ, এই টুলের সাহায্যে আমি,
এই টুলের, মানে এই যে একটা টুল দেখেন, এই টুলের সাহায্যে সে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে উনি কিভাবে চলাফেরা করে, সেই টুলের সাহায্যে সে আজকে ঢাকাতে চলে আসছে শুধু গান গাওয়ার জন্য। তার একটাই স্বপ্ন, একটাই ধ্যান, সে একজন শিল্পী হবে, তাই তো?
হ্যাঁ, এটাই আমার অনেক অনেক একটা ইচ্ছা এবং কি আপনাদের সবার কাছে অনুরোধ, কত মানুষকে আপনারা ভাইরাল করেন, আমার পাশে একটি শেয়ার একটি কমেন্টের মাধ্যমে থাকেন, যেন আমি কারো বোঝা না হয়ে থাকি, আমি যেন এগিয়ে যেতে পারি। আমি যদি টুলে করে এত দূর আসতে পারি, বাকিটা আপনারাই পারবেন আমাকে এগিয়ে নিয়ে যেতে।
চাই উনি কিন্তু বলছে ঢাকা শহরে এসে আমার মাথা ঘুরেছে। আসলে কাকে দিয়ে মাথা মাথা ঘুরেছে, কাকে দেখে
এই শহরে এত সুন্দর মানুষ, এত সুন্দর পোলামাইয়া, এই দেখে আসলেই মাথা ঘুরাই গেছে আমার।
প্রেম করছেন কয়টা জীবনে?
একজনকেই ভালোবাসছিলাম, তাকে পাইনি, সেও ঢাকাতেই থাকতো। তো সে রূপের বড়াই করেছিল যে আমি প্রতিবন্ধী আর সে সুস্থ, তাই জন্য সে চলে গেছে।
আসলে প্রেমটা কিভাবে হয়েছিল?
আমি গানের জগতেই ছিলাম, সে আমাকে পছন্দ করে। তো তারপরে দীর্ঘ ছয় বছর একটা মিথ্যা আশা রিলেশন দিয়ে যখন বিয়ের কথা বলে, বিয়ের প্রতিশ্রুতি দিয়েও চলে যায়।
রিলেশন?
এবং কি আমরা দুইটা ভাই বোনই প্রতিবন্ধী ছিলাম, এর জন্য আমাকে লাঞ্ছিত বঞ্চিত করে। আর তার বাবা মা বলে আমি দেখতে বন মানুষের মতো, আমি দেখতে একটা পুঙ্গ, এবং কি আমি অভিশাপ, পুঙ্গ মানুষরা নাকি অভিশপ্ত হয়, যার কারণে ওকে
আরে মানুষ রে মানুষ, যখন এই কথাগুলো বলছে তখন বুকের ভিতরে আসলে কেমন লেগেছে?
ওরা পুরো পরিবার মিলে আমার বিরুদ্ধে একা আমি বসেছিলাম, আমাকে বারবার শোনাইছে, এই তোকে কেমন দেখা যায়, তুই কি এই ঢাকা শহর এই সোসাইটির যোগ্য? আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করতে চাই, পুরো ঢাকা বিশ্ববাসীর কাছে, আমি কি আসলেই আপনাদের যোগ্য না, এই সোসাইটির যোগ্য না? আমি দেখাই দিতে চাই আমি আমি যোগ্য, আমি কিছু করতে পারি। আপনাদের কাছে এইটাই আমার অনুরোধ।
যেহেতু আপনি ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে গেছেন, তো সেই উদ্দেশ্যে একটা গান শোনান।
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না।
এই জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে আমার শেষ হবে না।
উনি বলছে জীবন মানে যন্ত্রণা, বেঁচে থাকতে শেষ হবে না। আমি বলি মরার আগে শেষ হবে না। মানে যার জীবনে দুঃখ কষ্ট থাকে তার আসলে মরার আগে শেষ হয় না, মরার আগ পর্যন্ত তার এই যন্ত্রণা বয়ে বেড়াতে হয়। তো আরেকটি গান আমাদেরকে শুনিয়ে দেন, যেটা বিচ্ছেদ গান, আপনার পছন্দের, সবসময় আপনি এই গানটা করেন।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ক্ষণিকের ভুলে বিরহ নামলে মন থেকে কি তার মোছা যায়, তারে কি গো ভোলা যায়। ভালোবাসা করে যারা, আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। ও ভালোবাসা করে যারা, আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। না বুঝিয়া প্রেমঞ্জলি দিও না বেমানের পাই। মনের মানুষ কাদাইয়া বলো সে কি শান্তি পায়, প্রেমের মানুষ কাদাইয়া বলো সে কি শান্তি পায়। ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়।
তো প্রিয় দর্শক, আসলে ভালোবাসা এমন কেন মানুষকে কাঁদায়? যে যারে ভালোবাসে সে তাকে পায় না, এটাই হলো প্রকৃতির নিয়ম। তো আপনার স্বপ্ন কি?
আমার একটাই স্বপ্ন, আমি আমার যোগ্যতায় আগে আয় যাব, একটা ভালো শিল্পী হয়ে সবার মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবো।
একটাই।
আর যে অপমান অপদস্থ।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানীয় দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে ফুটপাতের একজন প্রতিবন্ধী মেয়ে, তার দুটি পা নেই, এরপরেও সে মানুষের মন জয় করে নিয়েছেন তার গানের জাদু দিয়ে। সম্মানীয় দর্শক, এই ভিডিওতে আপনারা সেই মেয়ের কণ্ঠে গান শুনেছেন এবং কি তার কিছু জীবন কাহিনী শুনতে পেরেছেন। সম্মানীয় দর্শক, অবশ্যই এই প্রতিবন্ধীর মেয়ের গান শুনে আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।